ইন্ডাস্ট্রিও অনেক গড়ে উঠেছে। কালকে অরূপ বিশ্বাস বলছিলেন, এখানে শান্তনুও আছে, আগে ওদের চাহিদা কত ছিল? 840 মেগাওয়াট, আর এখন 3000, প্রায় 3500। ইন্ডাস্ট্রি যদি না হয় সেগুলো কি আকাশ থেকে হচ্ছে? জিজ্ঞেস করুন। 4টি ইন্ডাস্ট্রিয়াল পার্ক, শিলিগুড়ির ওয়েবেল IT পার্কে এআই বেস ডেটা সেন্টার, নতুন ইন্ডাস্ট্রি করবার জন্য জমি সব দেওয়া হচ্ছে। এসএআইপি একটা প্রকল্প আছে, প্রাইভেট সেক্টর ইন্ডাস্ট্রিয়াল পার্ক তৈরি করে, আমরা পারমিশন দিই। 77 একর জমিতে 5টা উত্তরবঙ্গের ইন্ডাস্ট্রিয়াল প্রাইভেট পার্ক হচ্ছে, যেখানে কয়েক হাজার মানুষ চাকরি পাবেন। এছাড়াও মনে রাখবেন, আমি উত্তরায়ণের পাশে আমাদের যে 18 একর গভর্নমেন্টের জমি আছে, তার থেকে 10 একর জমি দিচ্ছি, কারণ কলকাতায় আমাদের ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার আছে, দীঘায় আছে, উত্তরবঙ্গে ছিল না। উত্তরবঙ্গের শিল্পকে এগিয়ে নেওয়ার জন্য উত্তরায়ণের পাশে 10 একর জমি আমরা দিচ্ছি, যাতে এখানেও ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার হয়, শিল্পপতিরা আসেন এবং নতুন নতুন শিল্প গড়েন। ভুলে যাচ্ছেন আমাদের সেলফ হেল্প গ্রুপের মেয়েরা কত শিল্প করে, সৃষ্টি কত শিল্প করে, কখনো ভেবে দেখেছেন? আলিপুরদুয়ার জেলায় 35,000 কোটি টাকা ব্যয় করে 2200, এই যে টাকার অঙ্ক চাইছিলেন, শুধু রাস্তায় পথসাথীতে 35,000 কোটি টাকা খরচা করে আমাদের থেকে 2221 কিলোমিটারের বেশি রাস্তা নির্মাণ করা হয়েছে শুধু একটা জেলায়। পথশ্রী প্রকল্পে 173 কোটি টাকা ব্যয় নির্মাণ করা হয়েছে আরও 1145 কিলোমিটার রাস্তা। নতুন ব্রিজ হয়েছে 22টা, 104 কোটি টাকা খরচ হয়েছে। জলপাইগুড়ি জেলাতেও পথশ্রী প্রকল্পে 349 কোটি টাকা খরচা করা হয়েছে, 1084 কিলোমিটার রাস্তা তৈরি করা হয়েছে। টাকার হিসেব চাইছেন যারা, লজ্জা করে না? রোজ যে ভাতটা খান মাপেন, 100 চালের ভাত খেলেন না 200 চালের ভাত খেলেন না ডায়েটিং করে খেলেন না, তার কোনো মাপ থাকে সাথে? মাপ থাকে না। কাজ নেই, কর্ম নেই, সারাক্ষণ শুধু সমালোচনা। রাজবংশী ভাষাকে স্বীকৃতি দিয়েছে কে? আমাদের সরকার। কামতাপুরীকে স্বীকৃতি দিয়েছে কে? আমাদের সরকার। পঞ্চানন বর্মার জন্মদিনকে সরকারি ছুটির ঘোষণা করেছে কে? আমাদের সরকার। কুচবিহারে পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়, খালিসামারিতে দ্বিতীয় ক্যাম্পাস স্থাপন, ঠাকুর পঞ্চানন বর্মা সংস্কার করে তার বাড়িতে পঞ্চানন বর্মা সংগ্রহশালা, মিউজিয়াম স্থাপন, ঠাকুর পঞ্চানন বর্মার পুরো মূর্তি তৈরি করা হয়েছে।
এছাড়াও Rajbanshi development board, Nasya Sheikh development board, Rajbanshi ভাষা একাডেমি, কামতাপুরী ভাষা একাডেমি, রাজবংশী কালচারাল একাডেমি, এগুলোও তৈরি করা হয়েছে। নারায়ণ ব্যাটালিয়ন কুচবিহারে তৈরি করা হয়েছে রাজ্য পুলিশে। বাবুরহাটে মহাবীর চিলারায়ের 15 ফুট উঁচু ব্রোঞ্জের মূর্তি বসানো হয়েছে। সারনা সারি ধর্ম আদিবাসীদের দীর্ঘদিনের দাবি, এই দাবি মেনে অ্যাসেম্বলিতে মানে বিধানসভায় আমরা আইন পাশ করেছি এবং কেন্দ্রীয় সরকারকে চিঠি দেওয়া হয়েছে যাতে সারি এবং সারনা ধর্মকে স্বীকৃতি দেওয়া হয়। এছাড়াও আদিবাসীর জমি কেউ কিনে নিতে পারবে না। আদিবাসীদের জমি গুরুত্ব দেওয়ার জন্য মনে রাখবেন, তাদের জমি হস্তান্তর করা যাবে না। এই জন্য তাদের ফরেস্ট পাট্টা দেওয়া হচ্ছে এবং তাদের অধিকারকে স্বীকৃত করা হয়েছে। বিরসা মুন্ডা রঘুনাথ মুর্মুর জন্মদিনে ও হুল ছুটির দিবস ঘোষণা করা হয়েছে। 3 লক্ষের বেশি আদিবাসী মানুষকে জয় জোহার দেওয়া হয়েছে। সাঁওতালি কত স্কুল, আদিবাসী কত স্কুল, এমনকি সব কমিউনিটি, এমন কিছু নেই যা আমরা করিনি। উত্তরকন্যা কে তৈরি করেছিল মনে আছে ছাত্রছাত্রীরা? উত্তরকন্যা কবে তৈরি হয়েছিল আর কে করেছিল? তোমরা কি জানো উত্তরকন্যার পাশে একটা কন্যাশ্রী গেস্ট হাউস আছে, কন্যাশ্রীর নামে একটা জাহাজ আছে, কন্যাশ্রীর নামে আমাদের অনেক বাস আছে। কারণ কন্যাশ্রী আমার পৃথিবীর মধ্যে 1 নম্বর স্থানে আছে। ইউনাইটেড নেশনস পাবলিক অ্যাওয়ার্ড দিয়েছিল কন্যাশ্রীকে, সারা বিশ্বে প্রথম হয়েছে। কন্যাশ্রী নামে ফুটবল টুর্নামেন্টও হয়। এগুলো শিক্ষাশ্রী মেধাশ্রী নামেও করতে হবে। জঙ্গলমহল কাপ, পাহাড় তরাই ডুয়ার্স, হিমালয় তরাই, এই খেলাগুলোকেও উন্নয়নের মান বাড়িয়ে দিতে হবে। অনেকগুলো একাডেমিও আমরা তৈরি করেছি। মনে রাখবেন, জলপাইগুড়িতে বিশ্ব ক্রীড়াঙ্গন কেন্দ্র তৈরি করা হয়েছে। উত্তরবঙ্গের জন্য নতুন করে জঙ্গল সাফারি করা হয়েছে, বেঙ্গল সাফারি তার নাম দেওয়া হয়েছে। দুটো গ্রাম ডুবে গেছিল তিস্তার জলে, আজকে তাদের হাতে সব পাট্টা তুলে দেওয়া হলো। এবং সেই দুটো জায়গার নাম, মেজুয়া একটার নাম ছিল, আর একটার নাম ছিল চমকডাঙ্গি আর সামথিং, আমি ঠিক জানি না, পরে রেকটিফাই করে নেব। দুটো গ্রাম ছিল, তাদের আজকে পাট্টা দিয়ে লালডং, লালডং, আরে ভালো করে বল না, লালডং চুমুকডালি এবং মেজিয়া, এইগুলো নিয়ে একটা নতুন 131 জনকে যাদের ঘরবাড়ি চলে গেছিলো নদীর মধ্যে, তাদের একটা তৈরি করে দেওয়া হলো জায়গা। আমি বলবো এটার নাম দিতে তিস্তা পল্লী। তার কারণ হচ্ছে যেহেতু ওটা ধ্বংস হয়ে গেছে, নতুন করে মা তিস্তাকে প্রণাম জানিয়ে, কারণ তিস্তা আমাদের যেমন উপকারও করে, তেমনি বন্যার সময় কখনো ভুটানের সংকোচ, কখনো নেপালের জল, আর কখনো উত্তরবঙ্গে তো সারাক্ষণই বন্যা নয় কিছু একটা হয়, গঙ্গা ভাঙন মালদায়, মুর্শিদাবাদে, অনেক জায়গায়। আমি নিজে মালে এসছি, আমি নিজে জলপাইগুড়িতে এসছি, আমি নিজে ময়নাগুড়িতে এসছি, এবং তাদের যে ঘর বাড়ি ভেঙে গিয়েছিল সেগুলোও বাংলার বাড়ি আমরা করে দিয়েছি। কাজেই যতটা সম্ভব, যতটা টাকায় কুলোবে, মনে রাখবেন কোনো সম্প্রদায়কে ছেড়ে কাজ করি না আমরা। কর্মশ্রীর জন্য যেমন হৃদয় আছে, কন্যাশ্রীর জন্য, কন্যাশ্রী হচ্ছে আমার আখির দুটো তারা, মেধাশ্রীর জন্য আমার চোখের মণি আছে কন্যাশ্রীর মতো, তপশিলি আদিবাসীদের জন্য আমার সারা শরীর আছে।